So hello and welcome to Bong P N P C and welcome to another Indian Football Daily. বেশ কিছু ডিসকাশনের বিষয় রয়েছে, বেশ কিছু আপডেট দেওয়া রয়েছে, ফ্রেশ কিছু ব্যাপার রয়েছে ইন্ডিয়ান ফুটবলে। যে কটা ঘটনা কাল আজ মোটামুটি ঘটেছে, যে কিছু ট্রান্সফার রিউমার এই মুহূর্তে সামনে এসেছে, সব কিছু নিয়ে কথা বলবো। যার মধ্যে প্রথম ব্যাপারটা অবশ্যই আমাদের ন্যাশনাল টিম নিয়ে। ন্যাশনাল টিমে কিন্তু একজন অ্যাসিস্ট্যান্ট কোচ তিনি নিয়োগ হয়েছেন এবং এই প্লেয়ার মানে প্রাক্তন প্লেয়ার ইংল্যান্ডে যথেষ্ট পপুলার ছিলেন। ইংল্যান্ড ন্যাশনাল টিমের হয়ে তাকে খেলতে দেখা গেছে। পঞ্চাশ বছর বয়সী ট্রেভার সিনক্লেয়ার একটা সময় দাঁড়িয়ে ম্যানচেস্টার সিটি টিমের সাথে ছিল, বাট হ্যাঁ সেই সময় দাঁড়িয়ে সিটি হয়তো আজকের সিটি ছিল না, বাট হ্যাঁ সিটির মতো টিমে খেলার অভিজ্ঞতা কিন্তু এই প্লেয়ারের রয়েছে। ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের সময় কিন্তু one of the star player ছিল টিমের। তো ট্রেভার সিনক্লেয়ার তাকে আপাতত ইগর স্টিমাচের অ্যাসিস্ট্যান্ট করে নিয়ে আসা হয়েছে এবং তিনি মূলত দুটো কাজ করবেন। এক হচ্ছে অ্যানালিসিসের কাজ এবং দুই হচ্ছে সেট পিস মুভমেন্ট। এই দুটো পারপাস তিনি হ্যান্ডেল করবেন এবং সম্ভবত এখান থেকে আমরা হয়তো লাভবান হতে যাচ্ছি। বিশেষ করে এখানে এএফসি এশিয়ান কাপ এবং আগামী দিনে যে আমাদের ওয়ার্ল্ড কাপ এবং এশিয়ান কাপের জয়েন্ট কোয়ালিফায়ার্স রয়েছে, সেই ম্যাচগুলোকে মাথায় রেখে এই ট্রেভার সিনক্লেয়ারকে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ রূপে নিয়ে আসা হয়েছে। দেখা যাক এই মুভটা কতটা ভালো হয়ে দেখা দেয় আমাদের জন্য। সেকেন্ড বিষয়টা অবশ্যই রয়েছে কিন্তু আরও একজন কোচকে নিয়ে, সেটা অবশ্যই আমাদের একজন Indian coach, one of the successful coach, আপাতত ইস্টবেঙ্গল টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ বা ইন্ডিয়ান অ্যাসিস্ট্যান্ট কোচ, তিনি একটা বড় দায়িত্ব পেয়েছেন। এবং যেটা আমি কালকে ভিডিওতে বলতে ভুলে গেছিলাম, বাহরাইনের একটা ফুটবল একাডেমি গ্রো জি আর ও, এই ফুটবল একাডেমিতে তিনি আপাতত অ্যাডভাইজার পদে যোগ দিয়েছেন। বাট কোনোভাবেই তিনি কিন্তু ইস্টবেঙ্গল ছাড়ছেন না, ইস্টবেঙ্গলের কোনো দায়িত্ব তার থেকে চলে যাচ্ছে না। তিনি এটা পার্ট টাইম হিসেবে কাজ করবেন, তিনি এই একাডেমিতে তার যে অ্যাডভাইস রয়েছে সেটাকে তিনি দেবেন এবং এটা যথেষ্ট ভালো যে কোনো একজন ইন্ডিয়ান কোচের কাছে একটা বিদেশি ক্লাব বা বিদেশি একাডেমির সাথে যুক্ত হওয়া, that's a very good sign যে হ্যাঁ চলো বিদেশেও আমাদের ইন্ডিয়ান ফুটবলে কিছু কোচ তো রয়েছে যাদের নিয়ে তারা কাজ করতে চায়, যাদেরকে মনে করে যে হ্যাঁ এই লোকটা ভালো রয়েছে, এর অ্যাডভাইসটা পেলে বা এই মানুষটার সাথে থাকলে আমাদের কোথাও ভালো হবে। এটা যত বাড়বে, যত পরিমাণে এটা বৃদ্ধি পাবে, যত বেশি ইন্ডিয়ান কোচরা ইয়াং এক্সপিরিয়েন্সড সবাই তারা যত বিদেশি ক্লাব বা একাডেমির সাথে যোগ দেবে, আমার মনে হয় তাদের এক্সপিরিয়েন্সটাও বাড়বে এবং তাদের যে স্ট্যান্ডার্ডটা রয়েছে সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু বিদেশের মাটিতে অনেকটা হাইও হবে। দেখা যাক আগামী দিনে বিনো জর্জ তিনি বাইরে গিয়ে কোচিং করানোর দায়িত্ব পান কিনা, তাহলেও কিন্তু সেটা আমাদের ইন্ডিয়ান ফুটবলের নিরিখে যথেষ্ট বড় জিনিস হবে। নেক্সট যেটা বিষয় সেটা অবশ্যই রেফারিং নিয়ে বলতে হয়, কারণ রেফারিং নিয়ে ফ্যানেদের ক্ষোভ কিন্তু এখন চরমে, সিরিয়াসলি চরম লেভেলে পৌঁছে গেছে এবং সেটা আপাতত এআইএফএফ বোঝার চেষ্টা করছে। বাট আমরা এখানে খুশি না, যতক্ষণ না সেটা বুঝে মাঠে রিফ্লেক্ট হচ্ছে ততক্ষণ ভাই চিঁড়ে ভিজবে না। বাট হ্যাঁ, এআইএফএফের তরফ থেকে যেটা করা হয়েছে যে রেফারি অ্যাসোসিয়েশন তারা বসবে, এআইএফএফের সাথে মিটিংয়ে বসবে এবং কোথায় কোথায় রেফারিংয়ে প্রবলেম হচ্ছে, কী কী বিষয় উঠে আসছে, কোথায় ফল্ট হচ্ছে এবং সেই ফল্টের কারণে কোন কোন ক্লাব কীভাবে সাফার করেছে, সব কিছুই কিন্তু আলোচনার মধ্যে উঠে আসবে।
এবং আগামী দিনে কীভাবে রেফারিংকে ভালো করা যায়, কীভাবে এই জঘন্য অবস্থা থেকে একটু আপগ্রেড করা যায়, সব চিন্তাভাবনা হয়তো সেখানে নেওয়া হবে। কিন্তু সেটা যতক্ষণ না রেফারিরা মাঠে রিফ্লেক্ট করছে, যতক্ষণ না একটা ডিসিশনকে তারা পারফেক্টলি দিচ্ছেন বা কোথাও যে পুরো ম্যাচটা কন্ট্রোল করা সেটাকে তারা ঠিক করে কন্ট্রোল করছেন, ততক্ষণ কিন্তু আলটিমেট আমরা বলতে পারবো না যে এই যে মিটিং হচ্ছে, এই যে সিটিং হচ্ছে, এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ডিসকাশনগুলো হচ্ছে, এটা আদৌ কোনো লাভবান discussion for our football fans and obviously for the football clubs, যারা দিনের শেষে কিন্তু সাফার করছে। দেখা যাক এই ধরনের মিটিং আদতে আমাদের ফুটবলকে হেল্প করে নাকি জাস্ট একটা মিটিং এবং মাইনুটসের বুকেই এটা থেকে যায়। Now the next thing, একজন প্লেয়ারকে নিয়ে, ভিক্টর রড্রিগস, যাকে নিয়ে পরশু দিন সকালের একটা ভিডিওতে কথা বলেছিলাম। আগের ম্যাচটা মানে গোয়া মোহনবাগান যে ম্যাচটাতে ভিক্টর চোট পেয়েছিল, বড় চোট ছিল, তারপরে মাঠে ফিরে এসে গোল করেছিল, তারপর আবারও দুবার সে চোটের ধাক্কাতে পড়ে এবং ফাইনালি তাকে ম্যানুয়েল মার্কোস রোকা তুলে নেন। এবং সেই দিনকের ভিডিওতে মানে পরশু দিনকের ভিডিওতেই কিন্তু আমি স্পষ্ট বলেছিলাম আমার ওপিনিয়নটা, যে যখন শুরুতেই চোটটা পেলো তারপর গোল করলো, সেই মুহূর্তেই কিন্তু তার যে প্রবলেমটা ছিল তখনই তাকে রিপ্লেস করে দেওয়া দরকার ছিল, রাদার কি তাকে আবারও দুবার মাঠে নামানো এবং ট্রাই করে যে আদৌ প্লেয়ারটা কন্টিনিউ করতে পারে কিনা, এবং এটা একটা বড় ইঞ্জুরির দিকে কিন্তু ভিক্টরকে ঠেলে দিতে পারে। এবং আজকে যেটা বিকালে এফসি গোয়ার তরফ থেকে অফিসিয়ালি প্রেস রিলিজ করে জানিয়ে দেওয়া হয়েছে যে ভিক্টর রড্রিগস তার যে চোট সেটা তাকে এই গোটা সিজন থেকে কিন্তু ছিটকে দিয়েছে। And that's a big blow for F C Goa. F C Goa যে ছন্দে চলছিল, যেভাবে তারা এগোচ্ছিল এবং ভিক্টর রড্রিগস যে রোল প্লে করছিল, যে পজিশনগুলোতে খেলছিল, যেভাবে তাকে Manuel Marcos Roca different different ওয়েতে ইউজ করছিলেন, কখনো উইং দিয়ে, কখনো মাঝখান থেকে, কখনো ফরওয়ার্ডে, কখনো ফলস নাইনে, যেভাবে তাকে ইউজ করেছেন এবং ভিক্টর রড্রিগস কিন্তু আলটিমেট রেজাল্টটা দিয়েছে। তো কোথাও এই জায়গাটা গোয়ার জন্য একটা বড় ধাক্কা এবং এখান থেকে কিভাবে গোয়া কামব্যাক করে, কিভাবে ভিক্টর রড্রিগসের পরিবর্তে ভালো একজন প্লেয়ারকে সই করায়, যেহেতু অলরেডি তাদের একটা সিগনেচার আপাতত failed, Carlos Martinez centre forward, তাকে যেভাবে নিয়ে আসা হয়েছিল, তার যে এক্সপিরিয়েন্স বলা হয়েছিল সেটা কিন্তু এখনও অবধি আমাদের ইন্ডিয়ান ফুটবলে বা এফসি গোয়ার ক্ষেত্রে কাজে দেয়নি। এবং ভিক্টরের এই চলে যাওয়াটা সেটা কীভাবে মানুয়েলো হ্যান্ডেল করেন, কীভাবে নতুন প্লেয়ার এসে সেই জায়গাটাতে আবারও মানিয়ে নেওয়ার মতো সিচুয়েশনে আসে এবং গোয়ার যে রানটা চলছিল সেই রানে কোনো রকম ধাক্কা লাগে কিনা, সব দিকেই কিন্তু আমাদের তাকিয়ে থাকতে হবে। সো আমাদের এখান থেকে একটা বড় রকম উইশ থাকবে, প্রে থাকবে যে ভিক্টর যেন খুব তাড়াতাড়ি মাঠে ফিরে আসে, খুব তাড়াতাড়ি তার সুস্থতা আমরা কামনা করছি, কারণ এই প্লেয়ারটা সিরিয়াসলি কিন্তু স্কিলফুল, কোয়ালিটি এবং তার মধ্যে সব রকম মশলা রয়েছে ফ্যানেদেরকে অ্যাট্রাক্ট করার মতো। নেক্সট যে বিষয়টা সেটা অবশ্যই কিন্তু মোহনবাগানের আগামীকালের ম্যাচ এবং মোহনবাগান রিলেটেড বেশ কিছু ট্রান্সফার রুমার।
আগামীকালের যে ম্যাচ রয়েছে কেরালার বিরুদ্ধে, সেটা আপাতত বছরের লাস্ট ম্যাচ মোহনবাগানের জন্য, এবং অবশ্যই মোহনবাগান চাইবে যে এই ম্যাচটাকে একটা হাই নোটে শেষ করতে, এই ম্যাচটাকে একটা ভালো পারফরমেন্স দিয়ে শেষ করতে। এবং কেরালার বিরুদ্ধে কিন্তু মোহনবাগানের উইনিং রেট যথেষ্ট ইমপ্রেসিভ, এবং যখনই যখনই মোহনবাগান একটু হলেও টালমাটাল সিচুয়েশনে থেকেছে এবং সামনে কেরালা পড়েছে, তখনই কিন্তু কেরালাকে জাস্ট মোহনবাগান ধুইয়ে দিয়েছে। এবং লাস্ট সিজনে মনে করে দেখো, কেরালার ঘরের মাঠে গিয়ে দিমিত্রি পেত্রাতোস একার হাতে কিন্তু কেরালাকে শেষ করে দিয়েছিল। এবং এই দুটো টিম যখন মুখোমুখি হয়েছে তখন দুটো টিমে কিন্তু চোট আঘাত সমস্যা মারাত্মক লেভেলে। দুটো টিমের দিকে তাকালে দেখা যাবে যে দুটো টিমের যারা পিলার, যারা মেন প্লেয়ার থেকেছে তাদের পজিশনে, তারা কিন্তু চোটের কারণে টিমকে যথেষ্ট পরিমাণে সমস্যার মধ্যে ফেলেছে। বাট তারপরেও এই দুটো টিমের রান যে খুব খারাপ গেছে বা খুব যে খারাপ সিচুয়েশনের মধ্যে চলছে এরকম না। হ্যাঁ, মোহনবাগান হয়তো সাতটা ম্যাচ আনবিটেন থাকার পর পরপর দুটো ম্যাচ হেরেছে, এবং এখানে কোথাও লাস্ট ম্যাচটা যদি হাই নোটে ফেরান্দো শেষ করতে পারে তাহলে আগামী দিনের জন্য একটা বড় মনোবল বৃদ্ধি করে নেবে। বাট অবশ্যই কেরালা তারা লাস্ট ম্যাচ কিন্তু মুম্বাইকে ঘরের মাঠে হারিয়েছে, সেই অ্যাডভান্টেজটা কোথাও কেরালা কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচেও কাজে লাগাতে চাইবে। এবং তাদের টিম আপাতত যে ছন্দে রয়েছে, যেভাবে তাদের দুজন ফরওয়ার্ড লাস্ট ম্যাচে গোল করেছে এবং দুজন দুজনকে গোল করিয়েছে, অর্থাৎ এই যে কম্বিনেশনটা দুজন ফরওয়ার্ডের মধ্যে, এটা কেরালা কিন্তু ক্লিক করাতে চাইবে। তো অবশ্যই ম্যাচ প্রিভিউতে আরও বিষয় কালকের ভিডিওতে উঠে আসবে। যেটা মেন ব্যাপার মোহনবাগানের ক্ষেত্রে, সেটা হচ্ছে মোহনবাগান সম্ভবত তিনজন প্লেয়ারকে কালকের ম্যাচে আর নাও পেতে পারে। ডাউটফুল সিচুয়েশন রয়েছে। এক হচ্ছে ব্রেন্ডন হামিল, যেভাবে লাস্ট ম্যাচটা চোট পেয়েছিল, কালকের ম্যাচে জানি না কী অবস্থায় থাকবে। গ্লেন মার্টিন্স কিন্তু প্র্যাকটিস করেনি, খেলেছিল লাস্ট ম্যাচটা, বাট আজকে কিন্তু মানে আজ অবধি গ্লেন কোনোভাবে প্র্যাকটিস করেনি, তো কালকের ম্যাচে সম্ভবত আনঅ্যাভেলেবেল। এবং সাহাল আব্দুল সামাদ, তাকে নিয়ে একটা বড় রকমের জল্পনা বা ধোঁয়াশা তৈরি হয়েছে যে যেহেতু আগের ম্যাচটা গোয়ার বিরুদ্ধে মোহনবাগান কোচ সাহাল আব্দুল সামাদকে পুরো সময়টা বেঞ্চে রেখেছিল। এটা হয় কি অনেক সময় কোচেদের স্ট্র্যাটেজি হয় যে আমি এমন একজন প্লেয়ারকে রাখলাম বেঞ্চে, অপোনেন্ট কোচ তাকে নিয়ে একটা প্ল্যান নিশ্চয়ই বানিয়ে রাখবে, এটা ট্যাকটিক্স থাকে। এবং সেই ক্ষেত্রে সাহালকে ইউজ না করাটাও হয়তো প্ল্যানিংয়ের মধ্যেই ছিল, যেহেতু তার রিকভারি সেশনটা এখনও অবধি কমপ্লিটেড নয়। বাট আজকের যে আপডেট রয়েছে আগামীকালের ম্যাচের জন্য, সেখানে যেটা জানা যাচ্ছে যে সাহাল কিন্তু প্র্যাকটিস করেনি, সাহাল কিন্তু আপাতত কন্ডিশনিংয়ের মধ্যে নেই যে কালকের ম্যাচটা কোথাও সাহাল খেলতে পারবে। এবার এখানে আরও একটা ব্যাপার হতে পারে যে যেহেতু সামনে এশিয়ান কাপ রয়েছে, সেখানে ইগর স্টিমাচও কিন্তু সাহাল আব্দুল সামাদকে ফলো করছে যে কীভাবে তার রিকভারিটা হচ্ছে, কতটা সে ফিট রয়েছে এবং এশিয়ান কাপের জন্য সে কতটা সুস্থভাবে কাতার যেতে পারবে, সবটাই কিন্তু ইগর স্টিমাচ নজরে রেখেছেন। এটা একটা ট্রিক্স হতে পারে বা ট্যাকটিক্স হতে পারে যে সাহাল আব্দুল সামাদকে কালকের ম্যাচটা রেস্ট দেওয়া for the sake of Indian national team. যদি সেটা হয় তাহলে আমি বলবো যে ন্যাশনাল টিমের ক্ষেত্রে সেটা ভালো, এবং কখনোই একটা প্লেয়ারকে তাড়াহুড়ো করে কোনো কোচই নামাতে চাইবেন না। সেখানে হয়তো হুয়ান ফেরান্দো তিনিও বুঝতে পেরেছেন যে এই প্লেয়ারটাকে যদি আমি তাড়াহুড়ো করে নামিয়ে দিই তাহলে সেই চোটটা আরও বড় হতে পারে। সেটা যেমন ন্যাশনাল টিমকে ক্ষতি করবে, সেটা তেমন আগামী দিনে আমার ক্লাবকেও কিন্তু ক্ষতি করবে। তো দেখা যাক ফাইনালি সাহাল আব্দুল সামাদ কালকের ম্যাচে ম্যাচ ডে স্কোয়াডে থাকে কিনা, স্টার্ট করে কিনা, বেঞ্চে থাকে কিনা, নাকি পুরোপুরিভাবে কালকে তাকে আউট অফ স্কোয়াড করে দেওয়া হয় for the sake of national team and for the sake of Mohun Bagan's future. দেখা যাক সেটা কী হয়। তবে এই তিনজন প্লেয়ারের যদি অ্যাভেলেবিলিটি কাল না থাকে তাহলে ম্যাচের সিচুয়েশন কোন জায়গায় থাকবে সেটা অবশ্যই কালকে প্রিভিউর মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করব। অ্যান্ড লাস্ট যে বিষয়টা মোহনবাগানকে ঘিরে রয়েছে, এবং শুধুমাত্র মোহনবাগান না, মোহনবাগানের সাথে আরও হয়তো একটা দুটো ক্লাব আগামী দিনে জড়িয়ে যাবে, regarding the defender Chinglensana Singh. Chinglensana Singh যে বহুদিন থেকে মোহনবাগানের একটা ফেভারিট জায়গাতে রয়েছে, একটা ফেভারিট টার্গেট লিস্টে রয়েছে, এটা কারোর অজানা না। বাট বারবার করে হায়দ্রাবাদ কিন্তু ডিনাই করে এসেছে। একটা সময় বেঙ্গালুরু এফসি তারা মারাত্মকভাবে চেয়েছিল, এখনও অবধি তারা চাইছে। এখনও অবধি বেঙ্গালুরুর কিন্তু যদি ডোমেস্টিক টার্গেট থাকে সেই টার্গেট লিস্টে নাম্বার ওয়ান নামটা চিংলেনসানা সিং। মোহনবাগানের ক্ষেত্রে রয়েছে, মোহনবাগানের আর্জেন্সিটা যে আনোয়ার আলীর একটা ব্যাকআপ প্লেয়ার লাগবে, যে আনোয়ার আলী কবে ফিট হয়ে মাঠে ফিরবে তার আগে কিন্তু একটা প্লেয়ারকে লাগবে ফর the regular basis. এবং যদি আগামী দিনে আনোয়ার আলী এবং চিংলেনসানাকে একসাথেও খেলতে দেখা যায়, থ্রি ব্যাক সিস্টেমে একজন বিদেশি ডিফেন্ডারের সাথে দুজন কোয়ালিটি ইন্ডিয়ান ডিফেন্ডার, সেই কম্বিনেশনও কাজ করতে পারে। And the third club is Mumbai City F C. এই ক্ষেত্রে আপাতত মেহতাবের যা পারফরমেন্স, মেহতাবের যে পারফরমেন্সের গ্রাফটা নেমেছে সেই দিকটা মাথায় রেখে কোথাও কিন্তু মুম্বাই সিটি ম্যানেজমেন্টও তারাও যেতে পারে চিংলেনসানার জন্য। এবং এখানে হায়দ্রাবাদ তারা কি করবে? দেখো হায়দ্রাবাদের কাছে দুটো অপশন রয়েছে। এক, ভাই তাদের যা সিচুয়েশান ফিনান্সিয়াল চলছে সেই সব কিছুকে মাথায় রেখে সেই সব কিছুকে গিলে নিয়ে এই প্লেয়ারদেরকে ধরে রেখে দাও, কোনো প্রবলেম নেই। আদারওয়াইজ তাদের কিন্তু এই প্লেয়ারগুলোকে ছাড়তে হবে, যেখানে Sana রয়েছে, যেখানে হিতেশ রয়েছে, ইয়াসির রয়েছে, নিখিল পূজারি রয়েছে, নিম দর্জি রয়েছে, পরপর পরপর গুরমিতের মতো প্লেয়ার রয়েছে। এই প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু ট্রান্সফার মার্কেটে ক্লাবের তরফ থেকে ডিমান্ড রয়েছে। এটা যদি হায়দ্রাবাদ বোঝে যে এটা সবথেকে বেস্ট টাইম তাদের প্লেয়ারদের ছেড়ে দেওয়ার এবং তাদের যে ফিনান্সিয়াল প্রবলেম রয়েছে সেটাকে ঢাকা দেওয়ার, তাহলে মনে হয় যে যে ক্লাবগুলো থেকে যে যে প্লেয়ারের ডিমান্ড রয়েছে তারা সেই সমস্ত প্লেয়ারকে পাবে। আদারওয়াইজ যদি হায়দ্রাবাদ এখানে স্টাবর্ন তাদের মেজাজ ধরে রাখে তাহলে আমার মনে হয় না যে যাই হয়ে যাক না কেন, এর আগেও যেভাবে হয়েছে যে একদম যখন সিজন শেষ হবে সামার ট্রান্সফার উইন্ডোতে গিয়ে একটা বিগ সিগনেচার, একটা বিগ ট্রান্সফার তারা করানোর জন্য ওয়েট করে থাকবে। দেখা যাক কী হয়। তবে অবশ্যই চিংলেনসানা সিং বহুদিন থেকে মোহনবাগানের টার্গেটে রয়েছে, বাকি ক্লাবগুলো তারাও কিন্তু এই ব্যাপারটাকে ট্র্যাক করবে। দেখা যাক ফাইনালি কী হয়, কারা পায়। মোহনবাগান পেলে অবশ্যই আমি বলবো যে একটা ব্যাকআপ যেমন হবে, এবং আগামী দিনে ফেরান্দো স্টাইলে যে থ্রি ব্যাক সিস্টেম সেখানেও কিন্তু দুজন ইন্ডিয়ান ডিফেন্ডার ইজিলি ভালোভাবে ফিট করতে পারবে। সেই ক্ষেত্রে মাঝ মাঠে বা ফরওয়ার্ডে কিন্তু একজন এক্সট্রা ক্রিয়েটিভ প্লেয়ারকে ফেরান্দো এখানে ইউজ করতে পারবে, যেটা আরও বেশি ফ্রুটফুল হবে for the sake of his strategy. দেখা যাক ফাইনালি কী হয়। সো এই ভিডিওটা এই অবধি, এবার যা যা মোটামুটি বলার ছিল বলার চেষ্টা করলাম। যদি কিছু মিস করে গিয়ে থাকি অবশ্যই ধরিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel. ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করে দিও। Thank you, good bye and Good night.